ধন্যবাদ। আমি এখন এই ডিমের বাজারে আছি। ডিমের বাজারে আমরা আপনাদের স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যে বগুড়ার যে 10টা ডিলার আছে, আমার বাম পাশে একটা ডিলার আছে, আমার ডান পাশে আরেকটা ডিলার আছে। এই দুটো ডিলার এখানে, এই দুটো ডিলার আপনার ডিম কিনছে 9 টাকা 60 পয়সা করে আর বিক্রি করছে 11 টাকা 50 পয়সা। অর্থাৎ বুঝতেই পারছেন প্রতিটা ডিমে তারা কত লাভ করছেন। আমরা যতটুকু জেনেছি যে এই সিন্ডিকেট ডিমের ব্যবসাকে তাদের একটা বড় ব্যবসার হাতিয়ার ধরে নিয়েছেন এবং তারা প্রতি মুহূর্তে ডিম বিক্রি করছেন। আপনার হলো আপনার সকাল থেকে শুরু করে রাত অবধি আপনার লক্ষ লক্ষ টাকার ডিম বিক্রি করে তারা রাতারাতি বড় লোক হয়ে যাচ্ছেন। এই সিন্ডিকেটকে ভাঙার জন্য আমরা অনেকবার চেষ্টা করেছি, কিন্তু ডিলাররা তাদের ইচ্ছা মাফিক মাঝ কমিয়ে দেয়, মাঝে মাঝে বাড়িয়ে দেয়। কয়েকদিন আগেও ডিমের দাম ছিল 11 টাকা, সেই ডিম এখন তারা পাইকারি বিক্রি করছে 11.5 টাকা। তাহলে পাইকারি যদি 11.5 টাকায় বিক্রি করে তাহলে এই ডিম কিভাবে আপনার হলো তারা এখানে খুচরা যারা বিক্রি করছে তারা আবার সেটাকে বিক্রি করছেন 12.5 টাকা খুচরা, আর বলছেন যে 12 টাকা পাইকারি বেচছেন তারা। তো এখন পাশাপাশি আপনার ডিলারও আছে, খুচরা দোকানদার আছে, তাহলে এরা কিভাবে সেটা বিক্রি করে আমাদের বোধগম্য নয়। ডিম সম্পর্কে আমরা কথা বলতে চাই, যে কোনো একজনের সাথে কথা বলবো, দেখি কী বলেন উনি। আপনি আমাদেরকে জানাবেন যে আসলে ডিম নিয়ে ডিলারদের সাথে আপনাদের কি সম্পর্ক কি হচ্ছে বলেন।
না, আমরা হচ্ছে কি ডিলার থেকে ডিম কিনি। ডিম কিনছি এখন বর্তমান 11.5 টাকা করে কিনছি। কিনে আমাদের ওর মধ্যে ভাঙ্গা ভাড়া আছে, ছোটো আছে, গাড়ি ভাড়া আছে, দিয়ে আমাদের দেখা যাচ্ছে 11 টাকা 80 পয়সা 90 পয়সা পড়ে যায়। তাহলে আমরা খুচরা 12.5 টাকা বেচা লাগে। আবার ব্যাগ আছে, 1 কেজি ব্যাগ, 2 কেজি ব্যাগ লাগলে 4000 ডিম বেচতে 400-500 টাকার ব্যাগ লাগে।
আপনারা শুনছিলেন যে খুচরা ডিম বিক্রেতার কথা, কিন্তু পাইকারি যে ডিম বিক্রেতা আছে ফরহাদ স্টোর এবং ওই আমার পাশে ওই পাশে আরেকজন আছে, এদের মালিক কিন্তু ইতিমধ্যেই চলে গেছেন এখান থেকে। চলে যাওয়ার কারণে তাদের কোনো বক্তব্য আমরা নিতে পারছি না। তাদের যে এখানে কর্মচারী আছে, কর্মচারীরা কোনো বক্তব্য দেবেন না, এবং যে কারণে আমরা ডিলারদের যে বক্তব্য সে বক্তব্যটা আপনাদের জানাতে পারছি না। ডিমের সিন্ডিকেটকে ভাঙতে না পারলে পারে বগুড়ায় এই অবস্থায় থাকবে ডিমের, কারণ বগুড়ায় যে ভোক্তা অধিকার আছেন, ভোক্তা অধিকারের মাত্র দুইজন লোক, এই দুইজন লোকের পক্ষে ডিমের এই মানে বাজারটাকে কন্ট্রোল করা খুবই কঠিন ব্যাপার। তবুও আমরা চাই যে মনে প্রাণে যে বগুড়ার ডিমের বাজারটা কন্ট্রোল হয়ে যাক। এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।